আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা দুটোই হয়ে যাবে ইনশাআল্লাহ। আসাম, ভারতের একটি অঙ্গরাজ্য আসাম। আসামে আপনারা জানেন যে বর্তমান ক্ষমতাসীন বিজেপি সরকার আসার পরে ভারত জুড়ে নানান ধরনের তাদের সংস্কারমূলক কর্মকাণ্ড চালাচ্ছে। এর মাঝখানে একটা সংস্কারমূলক কর্মকাণ্ড হচ্ছে যে ভারতে বিদেশি আপনার অনুপ্রবেশকারীদের একটা বিশাল সংখ্যা এই মুহূর্তে ভারত জুড়ে দখল করে আছে। এটা হচ্ছে অমিত শাহের দাবি, বিজেপির একজন প্রধান নেতা। তো সেই দাবিকে তারা সংসদে বাজেট আকারে বা তারা ক্ষমতায় আসার আগেও তাদের একটা নির্বাচনী ইশতেহার ছিল যে ভারত থেকে যেই আপনার অনুপ্রবেশকারী বিদেশিরা আছে, বিভিন্ন সময় অন্যান্য দেশ থেকে যারা ঢুকেছে তাদেরকে মানে নির্ধারিত করে ভারত থেকে বের করা হবে। তো তারই ধারাবাহিকতা তারা আসামে আপনার এনআরসি কার্যক্রমটা চালিয়েছেন, যেখানে আপনার প্রায় উনিশ লাখের উপরে মানুষ ভারতের নাগরিকত্ব হারিয়েছেন। এই মুহূর্তে তারা যেটা যেটা প্রসেসিং আছে, যে যদি প্রমাণ করতে পারে তাহলে তারা ভারতে থাকার যোগ্যতা হবে, আর যদি প্রমাণ করতে না পারে তাহলে তাদেরকে আপনার ভারতের মাঝখানেই হয়তো একটা বন্দি শিবিরের মাঝে রাখা হবে। তো এনআরসি প্রকাশের পর সারা ভারত জুড়ে নানান ধরনের আন্দোলন আছে, প্রতিক্রিয়া আছে। মোদী সরকার এনআরসি আপনার শুধু এই তালিকা করেই ক্ষান্ত হননি, তিনি ইতিমধ্যেই আসামে আপনার বন্দি শিবির নির্মাণের কাজ অলরেডি করেছেন। আপনারা ছবিগুলোতে দেখছেন যে অলরেডি আপনার যেই বন্দি শিবিরটা বর্তমানে তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে আপনার আসামের গোয়ালপাড়া এলাকায়। এই বন্দি শিবিরটা আপাতত নির্মাণাধীন। এই বন্দি শিবিরের আয়তন হচ্ছে আপনার প্রমাণ সাইজের যে ফুটবল মাঠগুলো থাকে সেরকমের দশটা ফুটবল মাঠের সমান। আর এই বন্দি শিবির নির্মাণের জন্য ওইখানের যে জঙ্গল এরিয়া ছিল, এখানে ছবিতে যে এলাকাটা দেখছেন এটা জঙ্গল ছিল, সেখানে গাছপালা কেটে পরিষ্কার করা হচ্ছে। তো প্রতিটা বন্দি শিবিরে এরকম দশটা বন্দি শিবির করবে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে গোয়ালপাড়ায় টোটাল দশটা বন্দি শিবির করা হবে। আর প্রতিটা বন্দি শিবিরে আপনার তিন হাজার কি বলে বন্দি থাকতে পারবে, তিন হাজার নাগরিকের থাকার সুবিধা থাকবে। এই বন্দি শিবিরগুলোতে তারা কিছুটা ফেসিলিটিস দিবে তাদের ভাষ্য অনুযায়ী। আর এই সংবাদের রেফারেন্স হচ্ছে বার্তা সংস্থা রয়টার্সের, আপনারা জানেন এটা ইন্টারন্যাশনাল বার্তা সংস্থা। তো রয়টার্সের প্রতিবেদনে বলা হয় যে এই আপনার যে বন্দি শিবিরগুলো থাকবে সেটার ভিতরে একটা স্কুল, একটা হসপিটাল, আর ওইখানে যারা আপনার নিরাপত্তা কর্মী থাকবে, মানে হয়তো প্রশাসনের লোক থাকুক বা এক্সট্রা কোনো ভলেন্টিয়ার থাকুক, তাদের থাকার জন্য ব্যবস্থা থাকবে। ইভেন এই বন্দি শিবিরের মাঝে যারা আছে তাদের কার্যক্রমকে মনিটরিং করার জন্য এখানে একটা ওয়াচ টাওয়ার থাকবে। ওয়াচ টাওয়ার অনেকেই বোঝেন যে বড় একটা টাওয়ারের মতো থাকে, যেখান থেকে ওই যে আমরা হলিউডের বলিউডের ছবিতে দেখি আর কি, আপনার কারাগারের ভিতরে যেই সিস্টেমটা থাকে, তো ওই রকম আপনার সিস্টেমটা থাকবে।
আর এই যে প্রাচীরটা হবে, আপনার টোটাল এরিয়া জুড়ে যে প্রাচীরটা হবে সেটা দশ ফুটের চেয়ে বেশি লম্বা হবে, যাতে বন্দিরা কোনোভাবেই আপনার এই এলাকা থেকে বের হতে না পারে। তার মানে হচ্ছে এটা একটা জেল। বন্দি শিবিরের বাংলা যদি আপনি চিন্তা করেন, এটা হচ্ছে জেলখানা বানানো হচ্ছে। এরকম দশটা জেলখানা বানানোর পরিকল্পনার মধ্যে প্রথমটা রানিং চলছে। তো এই বন্দি শিবির বানাতে সবচেয়ে মানে কষ্টকর বিষয় হচ্ছে এই বন্দি শিবিরে অনেকেই যারা এখন শ্রমিক হিসেবে কাজ করছেন, আপনারা জানেন আসামের ইকোনমিক অবস্থা কিন্তু খুবই খারাপ। ওইখানে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী প্রতিদিন আপনার যে বন্দি শিবিরে যারা শ্রমিকরা কাজ করছেন তাদের পারিশ্রমিক হচ্ছে দুইশো ছিয়াশি টাকা বাংলা টাকায়, মাত্র দুইশো ছিয়াশি টাকা। আর এই বন্দি শ্রমিকদের মধ্যে অনেকে আছেন, এই শ্রমিকদের মধ্যে যাদের নাম এনআরসিতে আসে নাই, নিজেই নিজেদের জন্য এই বন্দি শিবিরগুলো বানাচ্ছেন সামান্য পারিশ্রমিকের বিনিময়ে। তো ভারতের যে মানবাধিকার সংস্থাগুলো আছে তারাও নানান প্রশ্ন তুলেছে আসামে থাকা এই কারাগারগুলো নিয়ে বিভিন্ন সময়। এই মুহূর্তে আসামের কারাগারে আপনার প্রায় নয়শোর উপরে আপনার বিদেশি অভিবাসী হিসাবে চিহ্নিত করে আপনার আসাম সরকার বন্দী করে রেখেছেন। সর্বানন্দ সোনোয়াল হচ্ছেন আসামের মুখ্যমন্ত্রী, আপনারা নিশ্চয়ই জানেন। তো তিনি আসলে বিজেপির সাথেই তার একটা যোগাযোগ বা তিনি তাদের কার্যক্রমটাকে পরিচালনা করছেন। তো এই নয়শো বন্দী যারা আছে আপনার ভারতের মানবাধিকার সংস্থা, এটাও কিন্তু বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন যে ভারতের মানবাধিকার সংস্থারা আপনার ভারতের বিভিন্ন জেলগুলা বিভিন্ন সময় পরিদর্শন করেন। তো পরিদর্শন করে তারা আসামের এই জেল পরিদর্শন করে বলেছেন এইখানে যে সুযোগ সুবিধা সেগুলো ভারতের অন্যান্য জেলের তুলনায় একদম আপনার নাই বললেই চলে। মানে আসাম জুড়ে এক ধরনের কঠোরতা পালন করছে আসাম সরকার। তো টোটাল উনিশ লাখের মাঝখানে আপনার তাদের জন্য দুইটা প্রসেসিং বাকি আছে যারা এনআরসিতে যাদের নাম ছিল না। নাম্বার ওয়ান হচ্ছে আপনার একশোর উপরে আপনার কি বলে যে নাগরিক ফেসিলিটিস দেওয়ার মতো নাগরিকত্ব প্রমাণের জন্য আপনার বুথ খোলা হয়েছে, যেখানে যারা নাগরিকত্ব পায়নি তারা তাদের নাগরিকত্ব পরিচয়পত্র প্রমাণ করার জন্য সুযোগ পাচ্ছেন। আর এখানে যদিও আপনি না পান তাহলে আপনাকে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য আইন রাস্তা করা আছে। যদিও বিজেপির দাবি যে সুপ্রিম কোর্টে যাওয়ার যত খরচ আছে সেটা বিজেপি সরকার বহন করবে। তো এই এনআরসির ফলে আপনার অনেক দেশ একটু চিন্তিত, এর মাঝখানে আমরা বাংলাদেশও চিন্তিত আছি। আমাদের যারা বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক আছেন যে আপনার এই অভিবাসীদের মধ্যে অবৈধ অভিবাসী যারা আছে এই মুহূর্তে এনআরসিতে একটা বড় একটা সংখ্যা কিন্তু আপনার বাংলাদেশে পুশব্যাক করানোর চিন্তা, যেটা আমাদের দেশের বিশ্লেষকরা বলছেন। কারণ তাদের কথা অনুযায়ী, বিজেপি সরকারের কথা অনুযায়ী যে আসামে বা কলকাতায় এইসব আশেপাশে যেই অবৈধ অভিবাসীরা আছে তারা বেসিক্যালি বাংলাদেশ থেকে যাওয়া একটা বড় একটা শ্রেণী, মিয়ানমার থেকে যাওয়া বড় একটা শ্রেণী। তো দেখা যাক সেটা কি হয়। আর এইটার প্রতিবাদ ধরে আপনার বাংলাদেশেও কিছু প্রতিবাদ হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভারতের একটা রাজ্য সেটা হচ্ছে কলকাতা। কলকাতাতে আপনার তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আছে। তো তৃণমূল কংগ্রেসের যিনি প্রধান আছেন মমতা ব্যানার্জি মনে হয় না মুখোপাধ্যায় যিনি আছেন, আমি খুব পছন্দ করি ওনার নামটা পুরোটা খেয়াল নেই, মমতা পর্যন্ত খেয়াল আছে।
একটু বয়স্ক নারী, বাট অনেকের কাছেই তিনি সমালোচিত, বাট তার অনেকগুলো অ্যাক্টিভিটিস আমার কাছে খুব ভালো লাগে। স্পষ্টবাদী মানুষ, অনেকে আছেন হয়তো ওনাকে পছন্দ করেন না, বাট আমি তাকে পছন্দ করি, যার যার দৃষ্টিভঙ্গি তার তার উপরে। তো এই এনআরসি নিয়ে আপনার তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গের যে বিধানসভা আছে, কলকাতার বিধানসভা, সেখানে আপনার তৃণমূল কংগ্রেস, বামদল ও জাতীয় কংগ্রেস সবাই মিলে এনআরসি বিরোধী একটা প্রস্তাব পাশ করেছে। যদিও আপনার পশ্চিমবঙ্গ বিধানসভায় যে বিজেপির যারা নেতা নেত্রী আছে তারা সেটা বয়কট করে আপনার কি বলে যে সংসদ থেকে বের হয়ে গেছে, কিন্তু বাকি যেই দলগুলো আছে এমনিতে তাদের রাজনৈতিক মতভিন্নতা থাকার পরেও তারা আপনার একসাথে এই এনআরসি বিরোধী অবলম্বন একটা অবস্থান নিয়েছে। আর এরই ধারাবাহিকতায় আমরা বাঙালি নামে একটা সংগঠন কলকাতার, তারা এনআরসি বিরোধী এই আন্দোলনের জন্য মানে এক ধরনের অ্যাক্টিভিটিস তারা অলরেডি শো করেছে। আপনার কলকাতা রাসেল স্ট্রিটে যে আসাম ভবন আছে, আসাম ভবন আছে সেখানে আমরা বাঙালি এই সংগঠনটা আপনার একটা প্রতিবাদী মিছিল বের করেছে। বের করে সে আসাম ভবনের সামনে আপনার তারা গিয়ে অবস্থান নেয়। আসাম ভবনে ঢোকার চেষ্টা করলে ওইখানে স্থানীয় পুলিশ তাদেরকে বাধা দেয়, তারা ওইখানে বিভিন্ন ব্যানার ট্যানার শো করে। তো এই আমরা বাঙালি সংগঠনের যিনি কেন্দ্রীয় সচিব, তার নাম হচ্ছে বকুলচন্দ্র রায়, তিনি বলেছেন যে এই এনআরসিটা বেসিক্যালি আপনার বাঙালি বিরোধী একটা চক্রান্ত। আর যিনি আসামের এই মুহূর্তে মুখ্যমন্ত্রী আছেন সর্বানন্দ সোনোয়াল, তিনি বেসিক্যালি বাঙালি বিরোধী, কারণ এই এনআরসিতে আপনার আসামের অনেক বিজ্ঞানী আছেন, অনেক মানুষ আছেন যারা কার্গিলে যুদ্ধ করেছেন, যারা আপনার ভারত সেনাবাহিনীতে আছেন, তারা পর্যন্ত এই লিস্ট থেকে মানে বাদ পড়ে গেছে। তারপরে ওইখানে অনেক স্কুল টিচার আছেন, সাধারণ মানুষদের বাইরেও একটা বড় একটা শ্রেণী আছেন যাদের নাম আপনার এই এনআরসিতে নেই। কলকাতার পাশাপাশি ভারতের আরও কিছু রাজ্যে এই এনআরসি বিরোধী আপনার একটা সভা সমাবেশ হচ্ছে। তবে সবচেয়ে অ্যাক্টিভ হচ্ছে আমরা বাঙালি নামে যে সংগঠনটা আছে, তো তারা আপনার কি বলে যে এই যে এনআরসির যে নাগরিক পঞ্জিকা করা হয়েছে সেটাকে তারা অস্বীকার করেছেন। তারা বলেছেন এটা কোনোভাবেই আসামে আপনার অ্যাক্টিভিটিস এটা রাখতে দেওয়া হবে না। যদিও এটা আসলে সফল হবে না, আমি জানি যে তারা হয়তো তাদের প্রচেষ্টা করবে, যেহেতু অলরেডি আপনার এটা হয়ে গেছে, এখানে বাদ পড়া উনিশ লাখ লোকের জন্য বন্দি শিবির অলরেডি নির্মাণাধীন আছে। সো সেখানে হয়তো আল্লাহ না করুক ভারত আসামের যেই নাগরিকত্ব পায়নি যে মানুষগুলো, উনিশ লাখ বাঙালি বা ওইখানের হিন্দু আছে, মুসলমান আছে, অন্যান্য ধর্মের মানুষ আছে, মিশ্র মানুষ আছে যারা পায়নি, তো সেটার আসলে কি রেজাল্ট হবে জানি না। তবে এর মাঝখান দিয়ে একটা জিনিস আসলে প্রমাণিত হচ্ছে যে আপনার এই বন্দি শিবিরগুলোতে থাকা মানে এই যুগে এসে কেমন একটা জানি ভারতের মাঝখানে এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর অনেকে বিজেপির সাপোর্টার আছেন, বাট আপনি যদি একটু দলগত চশমাটা খুলে ফেলেন, বিজেপির চশমাটা খুলে যদি আপনি চিন্তা করেন, তাহলে আপনি খেয়াল করবেন যে এখানে আসলে কতটুকু মানবিক এই কার্যক্রমগুলো করা হচ্ছে। কারণ এনআরসিতে এমনও মানুষ বাদ গেছে যে একটা পরিবারের পাঁচজন সদস্য, বাবা আপনার নাগরিকত্ব আছে, মা আছে, স্বামী আছে, সন্তানরা আছে, স্ত্রী নেই। তো আপনি চিন্তা করেন যে এটা আসলে কতটুকু জাস্টিসফুল আপনার এই এনআরসি তালিকাটা। অনেকে আছেন রাজনীতির কারণে, যারা আমরা কি বলে যে চামচামির চশমা বা ভক্তের চশমাটা খুব স্ট্রংলি চোখে ধারণ করি, তারা এগুলো সম্পর্কে আসলে কথা বলি না, তারা ভাবি যে যা আছে ঠিক আছে। হ্যাঁ, আমিও মানি একটা দেশে অবৈধ অনুপ্রবেশকারীদের রুখতে হবে, ঠেকাতে হবে, সেটা জায়েজ, ঠিক আছে। বাট একটা মানুষ তার জন্ম এই দেশে হয়েছে, thirty five years forty years ধরে সে এখানে আছে, সে সরকারি চাকরি করতো, সে এ দেশের জন্য আপনার যুদ্ধ করেছে, সেই মানুষটা এনআরসিতে তাকে প্রমাণ করতে হবে যে সে এদেশের নাগরিক কিনা। তো এটা অনেকের কাছে আছে, আমি বললাম না যে হয়তো আমাদের বাংলাদেশেও আছে স্যার, যে ভক্তের চশমা, যেই যেই দলের রাজনীতি করি সেই দলের যে কোনো সিদ্ধান্ত ভুল হোক অথবা সঠিক হোক সেটাকে আমরা মেনে নিতে রাজি আছি। এটা হচ্ছে এই ধরনের মেন্টালিটি যারা রাখেন, দাদা আপনি রাগ করবেন না, আপনি আসলে দালাল টাইপের রাজনীতিবিদ, আপনি আসলে কি বলে যে আপনি ভক্তের চশমা, চামচামের চশমা চোখে ধারণ করেছেন। তো আমরা চাই এনআরসি হোক, এনআরসিতে সমস্যা নেই, বাট যেই উনিশ লাখ লোক যারা বাদ পড়েছে তাদের জন্য যাতে জাস্টিফাই করার সুযোগ থাকে যে তাদের নাগরিকত্ব প্রমাণের। আর দুর্ভাগ্যজনক হলে সত্য, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দেশগুলোতে এত পরিমাণ দুর্নীতি প্রতিটা সেক্টরে, বিশেষ করে আপনার জনপ্রশাসন, আইন প্রশাসনের বিভাগগুলোতে যখন আমরা কাজে যাই তখন আমরা সেখানে দেখি। তো আসামেরই বাদ পড়া লোকগুলোকে আল্লাহ হেফাজতে রাখুক, তাদেরকে তাদের নাগরিকত্ব প্রমাণ করার সুযোগ দেওয়া হোক। আর এই বন্দি শিবির সেটাই মানে কি বলে জোর যার মুল্লুক তার। আর বিজেপি সরকার অবশ্য আরেকটা কথা বলেছে যে কলকাতাতেও তারা এই নাগরিক পঞ্জি করবে, ইভেন দিল্লিতেও করবে, বেশ কয়েকটা শহরে তারা এই নাগরিক পঞ্জি করবে। কারণ তাদের ধারণা ভারতে এই মুহূর্তে খুব বেশি অবৈধ অভিবাসী আছে। এখন কতটুকু যৌক্তিক সেটা ভারতের ইকোনমি দেখলে বোঝা যাবে। তো এই আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করেন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।